দেবদাও চায় দুই পৃথিবী 2 হোক, জিৎদাও চায় দুই পৃথিবী 2 হোক, বাট এসভিএফ কি চায়? আর প্রতি বছর যেই আমরা শুনি যে এই দুটো মানুষকে নিয়ে দুই পৃথিবী 2 আবারও হোক, সেটা কি আদৌ সম্ভব? হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখো, আমরা হয়তো অনেক কথাই বলি, কিন্তু অ্যাকচুয়ালি কি দুই পৃথিবী 2 কি সম্ভব? লজিক্যালি দেখতে গেলে তো এটা তো সম্ভব নয়, কারণ শিবু মানে দুই পৃথিবী 2 মানে দুই পৃথিবীতে লাস্টে আমরা দেখলাম শিবুর ক্যারেক্টারটা, দেবদার ক্যারেক্টারটা মারা যাচ্ছে। শিবু তো আর ফিরতে পারবে না, না অন্য রকম ভাবে অন্য কোনো ক্যারেক্টার যমজ ভাই এরকম ভাবে ফিরিয়ে আনাটা সম্ভব। হ্যাঁ অবশ্যই সম্ভব, মানে পৃথিবীতে অসম্ভব বলে কিছু না, সম্ভব। বাট আদৌ কি দুই পৃথিবী 2 হবে বা হওয়াটা কি উচিত, এটা দেখো পুরোপুরি ডিপেন্ড করছে ফ্যানদের ওপর। বাট আমি একটা কথা বলতে পারি, দুই পৃথিবী 2 না হোক, দেবজিৎকে নিয়ে যদি এসভিএফ অন্য কোনো ছবি বানায় না, এবং রাজ চক্রবর্তীকে দিয়েই যদি বানায়, তাহলে ভাই সেই সিনেমা ভাই আলাদাই উন্মাদনা কি ভাই বক্স অফিসে ভাই রেকর্ড করবে, এটা এখানে লিখে দিতে পারি। ফর the first time, প্রথমবারের জন্য দুই ভক্ত মানে দুই এই স্টারের ভক্তগুলো একসঙ্গে হয়েছিল দুই পৃথিবীর সময়, আমরা লাস্ট দেখেছিলাম। এবং যখন দুই পৃথিবী রি রিলিজ করলো ছবিটা, এই তো 2-3 বছর আগে, উন্মাদনা ভাই সেমই ছিল। রাজ চক্রবর্তী নিজে বাধ্য হয়ে পোস্ট করেছে যে আজ থেকে এত বছর আগে যখন দুই পৃথিবী এসেছিল উন্মাদনা যেমনটা ছিল তেমনটাই আবার রি রিলিজের সময় এই জিনিসটা হলো। ওই 2000 কত যেন, হ্যাঁ 22-এ যখন দুই পৃথিবী রি রিলিজ করলো। এবং আমি চাই, এটা এসভিএফ এর কাছে আমার একটা রিকোয়েস্ট যে দুই পৃথিবী আবারও রি রিলিজ করা হোক, এবং দেবদার ফ্যান জিৎদার ফ্যান আবারও দেখিয়ে দেবে চোখে আঙুল দিয়ে যে ভাই তারা কি করতে পারে। এবার হ্যাঁ, আমরা যতই বলি না কেন, যতই এসভিএফ এর কাছে বলি না কেন যে মানে তারা চাইলেই করতে পারে, দেখো তারাও চায়, এসভিএফও চায় ভাই। এসভিএফ দিয়ে দেবজিৎকে এক করতে পারলে এসভিএফ এরই লাভ, ঠিক আছে, এসভিএফ এর ক্ষতি কিছু হবে না, এসভিএফ এর লাভই হবে। তো সেই জায়গায় দেবদা জিৎদাকেও তো এগিয়ে আসতে হবে। এবার হ্যাঁ, দেবদা জিৎদা বরাবরই বলে থাকে, গতকালকে তো মিডিয়া পুরো ছেঁকে ধরেছে এবং বলেছে দুই পৃথিবী 2, দুই পৃথিবী 2 আমাদেরও একটাই চাওয়া পাওয়া রয়েছে। দেবদা বলেছে বলবো বলবো বলবো, আর জিদ্দা মুচকি হাসির সঙ্গে একটা রিয়াকশন দিয়েছে। এবং সর্বশেষে যখন মিডিয়ারা জিৎদাকে ধরেছে তখন বলেছে যে এই প্রশ্নটা তো প্রযোজককে করা উচিত। এতক্ষণ প্রযোজক উপস্থিত ছিল, শ্রীকান্ত মমতার কথা বলছে, মানে জিদ্দা বলেছে যে প্রযোজককে প্রশ্নটা করুন। এবার সবাই মিডিয়া বলছে আপনারাও তো এখন প্রযোজক হয়ে গেছেন, মানে জিৎদার দেবদাকে বলছে, জিদ্দা এবং দেবদাকে বলছে যে আপনারাও তো এখন প্রযোজক হয়ে গেছে। বলছে না, দুই পৃথিবী 2 তো আর আমরা বানাতে পারবো না, দুই পৃথিবী 2 বানাতে গেলে ভাই ওই প্রডিউসারকেই বলতে হবে, কারণ আইপিটা ওই প্রডিউসারের কাছেই রয়েছে। তো এটার মাধ্যমে হিন্টস দিয়ে দিচ্ছে জিদ্দা যে জিদ্দা রাজি, জিৎদার কাছে যদি একটা ভালো স্ক্রিপ্ট আসে জিৎদাও রাজি আর দেবদাও রাজি। দেবদা বলছে বলবো বলবো বলবো, তারপরে অরূপ বিশ্বাস বলেই দিয়েছে ভাই সব হবে সব হবে, don't worry, ঠিক আছে। তো এইটা না সত্যি কথা বলছি, দেখো যদি লজিক্যালি ভাবা যায় দুই পৃথিবী 2কে কেমনভাবে বানানো হবে আমি জানি না, বাট আমরা দুই পৃথিবী নাই দেখি, মাফিয়া বলে একটা ছবি কিন্তু হওয়ার কথা ছিল, দি মাফিয়া, এবং সেখানে মানে সেটাও মানে পরিচালনা করার কথা ছিল ইয়ের রাজ চক্রবর্তীরই। তো সেখানে জিদ্দা, দেবদা, কোয়েলদি, শুভশ্রীদিরও থাকার কথা ছিল, বাট ওই ছবিটা কিন্তু আলটিমেট হলো না। তো ওই ছবিটা যদি করা হয় তাহলে তো ভাই একটা কিছু আমরা দেখতে পারবো। বা দুই পৃথিবীকে আবার রি রিলিজ করা হোক, আবার রি রিলিজ করা হোক ভাই, উন্মাদনা ভাই। দেখো বাহুবলী যদি 10 বছর পর আসতে পারে একটা এপিক মাধ্যমে, এবং বাহুবলীকে নিয়ে কত রকম প্ল্যানিং হচ্ছে, সেটার eternal war part 1 animated film বানানোর প্ল্যান হয়ে গেছে, পরের বছর রিলিজ করছে, তাহলে ভাই কেন দুই পৃথিবী হবে না? আমরা চাই দুই পৃথিবী রিলিজ হলো, মানে রিলিজ হোক, আবার মুক্তি দেওয়া হোক। হচ্ছে তো এখন বলিউডও তো রি রিলিজ করছে, এসভিএফ নিজেও করছে, ভাই দুই পৃথিবী আবারও করা হোক, পুনরায় করা হয়েছে আবারও করা হোক, আমি চাই, আমি চাই। এবং শিবু রাহুল এই দুজনের কেমিস্ট্রি দুই পৃথিবীতে যা দেখেছি, আমি চাই দুই পৃথিবী 2 এলে ভাই সেটা ধামাকা তো হবেই। এবং শিবু রাহুল না কারণ মন থেকে মুছবে না, এই দুটো ক্যারেক্টার যা দেখিয়ে দিয়ে গেছে, ঠিক আছে। দুই পৃথিবী 2 না হোক, অন্য কোনো সিনেমা জিদ্দা দেবদাকে নিয়ে ভাবা যেতেই পারে। এবং প্রতি বছরই শুনি, প্রতি বছর মানে প্রতি বছরই আমাদের কাছে একটা না একটা খবর আসে যে জিদ্দা দেবদাকে নিয়ে একটা সিনেমা করা হোক, দুই পৃথিবী আবার করা হোক, বাট আলটিমেট কিছুই হয় না। এই দুজন মানুষ বছরে একবার কোনো একটা অনুষ্ঠানে এক হয়, তাদেরকে একসঙ্গে দেখতে পারি, তখনই এইগুলো ওঠে, তারপরে সেগুলো নিয়ে চর্চা হয়, বাট কিছুই আলটিমেট হয় না, বছরের পর বছর দেখেই আসি। বাট আমার কোথাও গিয়ে মনে হয় এবার ভাই সময় এসেছে, সবাই যখন করে দেখিয়ে দিবে তখন যদি তোমরা জেগে ওঠো তাহলে কিন্তু আর হবে না। ওইদিকে বলিউড দেখিয়ে দিচ্ছে, সাউথ ইন্ডাস্ট্রিও দেখিয়ে দিচ্ছে, বাংলাদেশের ইন্ডাস্ট্রি পর্যন্ত দেখিয়ে দিচ্ছে ভাই, কিন্তু আমাদের টলিউড ইন্ডাস্ট্রি এখনও পর্যন্ত সোচ্চার হচ্ছে না সেই জায়গা থেকে। ইগো লড়ালড়ি ভুলে ভাই এক হয়ে ভাই একটা সিনেমা দরকার, বড় সিনেমা দরকার, যেটার জন্য মানুষ মুখিয়ে রয়েছে। যাই হোক, আমি এর বেশি কিছু বলবো না। দুই পৃথিবী 2 রিলিজ দরকার, রিলিজ হয়েছিল মানে যদিও বা 2022-এ, আমি চাই আবারও রিলিজ করুক এসভিএফ, দেখিয়ে দেবে আবার ফ্যান ফলোয়ার্স হলো, দেবদা জিৎদার ফ্যান ফলোয়ার্স আবার দেখিয়ে দেবে যে এই মানুষ দুটোর সিনেমা এলে কি হতে পারে বা কি হবে, ঠিক আছে। যাই হোক, যেই সমস্ত দর্শক আজকে দুই পৃথিবীকে চূড়ান্ত ভালোবাসা দিয়েছিল, সেই সমস্ত দর্শক আর দুই পৃথিবী জানি না কি হবে, কারণ সেই সমস্ত জায়গায় বর্ধমান থেকে শুরু করে মেদিনীপুর অনেক সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে গেছে। এই মেদিনীপুর তো দেখলেই সেদিনকে একটা আমরা খবর পেলাম, হরি সিনেমা হল দুর্গাপুজোর শেষ সিনেমাগুলো চললো, ব্যাস তারপরে বন্ধ। সেখানে হয়তো মাল্টিপ্লেক্স হয়ে যাবে, বাট যতদিন কিছু সিঙ্গেল স্ক্রিন বেঁচে রয়েছে, দেবজিৎ একসঙ্গে হয়ে সিনেমা করা উচিত। এসভিএফ তাদেরকে কি আনতে পারবে? একমাত্র এসভিএফই পারবে, আর রাজ চক্রবর্তী পারবে, আমার বিশ্বাস রয়েছে। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।